আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালোই।
ভাই কালা কাজের লোক কইতে গেছেন?
কাজের লোক আমার ছেলের সহপাঠী।
সহপাঠী মানে খেলা সহপাঠী?
খেলা সহপাঠী।
অন তারা কেমনে আইছে?
তারা বিরিয়ানি খাওয়াইতে গরুর মাংস দিয়া।
ও, তারা দাবি এটাই?
তারা দাবি এটাই।
দাবি একটাই, বিরিয়ানি।
বিরিয়ানি, গরুর মাংস দিয়া।
হ্যাঁ,
গরুর মাংস দিয়া বিরিয়ানি।
ও, তারা দাবি কয় কাটা লাগাইছে?
এই 8 কাটা হইব।
8 কাটা কয় শতাংশ? 7 56 2 কানি।
হ্যাঁ।
ও, এ কতক্ষণ ধরে লাগাইতেছেন? শেষ প্রায় না? শেষ তো
জুম্মার পরে লাগছে।
জুম্মার ও 3টা থেকে শেষ লাগানি 8 কাটা। লোক কয়জন? 2, 4, 6, 8, 10, 12, 14, 15 জন। বালাই কামলা ফেলছুন। ভাই আমার কি নামন লাগবো নাকি?
হ্যাঁ, না তুমি ভিডিও করো খালি।
ও, আমি ভিডিও করতাম। আচ্ছা আচ্ছা। সাহেব।
কামলা বেশি হয়েছে।